জয় শ্রী মহাকাল। নমস্কার, আমি Souvick chakraborty, আপনারা দেখছেন জপায়ু YouTube চ্যানেল। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিবাহ জীবনে বৃহস্পতি ও রাহু কি রকম ফল দিয়ে থাকে। বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। সাধারণ মানুষ জানেই বৃহস্পতি দেবগুরু, দেবতাদের যিনি গুরু তিনি হচ্ছেন বৃহস্পতি। গুরু পূর্ণিমার দিন সকল দেবতা এই বৃহস্পতির কাছেই আসেন গুরুদেবের সাথে দেখা করতে। তো এই গুরুদেব যে দেবগুরু, তিনি বিবাহ জীবনে শুভ ফল দেন না অশুভ ফল, সেই নিয়ে বলবো। আবার রাহু যিনি হচ্ছেন একজন অসুর, সেই অসুর কিভাবে আপনার বিবাহ জীবনে শুভ ফল দিতে পারে সেটাও বলবো, এবং কি অশুভ ফল দেয় সেটাও বলবো। তো বৃহস্পতিকে নিয়ে প্রথমে বলে নিই। এই যে দেবগুরু বৃহস্পতি, তিনি আপনার কুণ্ডলিতে যখন বিবাহের জায়গায় বসেন, অর্থাৎ আপনার লগ্ন হিসেবে আপনার সপ্তম ভাবে যখন বৃহস্পতি বসেন, তাহলে এই যে শুভ গ্রহ বা দেবগুরু বৃহস্পতি আপনার বিবাহের জায়গায় বসলো, তাহলে কি আপনার বিবাহের জায়গাটা শুভ হয়ে গেল? তাহলে কি আপনার বিবাহ জীবনে কোনো রকম সমস্যা আসবে না? এই কথাটি একদমই ভুল কথা যে একজন গুরুদেব যখন বিবাহের জায়গায় বসে গেল তখন সেই জায়গাটিতে কোনো রকম সমস্যা আসবে না। অবশ্যই অবশ্যই সমস্যা আসবে। আমার গুরুদেব বলেছেন যে বৃহস্পতি গ্রহটিকে নিয়ে যখন তিনি আলোচনা করেছেন তখন তিনি বলেছেন বৃহস্পতি গ্রহটি হচ্ছে একটি প্রদীপের মতো। অর্থাৎ প্রদীপ যখন যেখানে বসে সেই জায়গাটি থেকে তার আশেপাশে প্রত্যেকটা জায়গায় কিন্তু আলো দিতে থাকে, কিন্তু যে জায়গাটায় প্রদীপ থাকে তার নিচে কিন্তু এক ফোঁটাও আলো পৌঁছায় না, সেই জায়গাটা অন্ধকার হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি গ্রহটি কিন্তু সেই প্রদীপের মতো, যে জায়গাটায় বসে আছে, অর্থাৎ আপনার বিবাহের জায়গায় যখন বৃহস্পতি গ্রহটি বসে আছে তখন কিন্তু সেই জায়গাটিকে বৃহস্পতি ঠিকঠাকভাবে নজর দিতে পারছেন, অর্থাৎ সেই জায়গাটি আপনার অন্ধকারে ডুবে আছে। সেই কারণে বৃহস্পতি গ্রহটি যখন আপনার বিবাহের জায়গায় বসবে তখন কিন্তু আপনার বিবাহের বিভিন্ন রকম সমস্যা উৎপন্ন হবে। কিন্তু একটি সুবিধা কি, যেহেতু সেই দেবগুরু বৃহস্পতি আপনার বিবাহের জায়গায় বসেছে, তাই আপনার জন্মছকে যদি ভয়ঙ্কর মাঙ্গলিক দোষও থাকে অথবা কোনো রকম ডিভোর্সের যোগও যদি থাকে, এই দেবগুরু বৃহস্পতি আপনার বিবাহের জায়গায় বসার জন্য আপনার বিবাহে কখনোই ডিভোর্স হতে দেবে না এবং ডিভোর্সের যেসব চান্সগুলো থাকবে সেগুলোকে নির্মূল করে দিতে থাকবে। আবার বলি রাহুকে নিয়ে, রাহু যদি আপনার বিবাহের জায়গায় বসে তাহলে কিরকম হবে? দেবগুরু বৃহস্পতি তো সমস্যা দেয়, আবার কিছু ভালো ফলও দেয়, সেটা আমি বললাম। তাহলে রাহু যে অসুর, একজন অশুভ গ্রহ, নিকৃষ্ট অশুভ গ্রহ বলা চলে, কিন্তু বর্তমান কলিযুগে বাঁচতে গেলে রাহুকে অবশ্যই প্রয়োজন। এই রাহু যদি বিবাহের জায়গায় বসে তাহলে কিরকম ফল দেবে?
রাহু যদি আপনার লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে বসে থাকে, তাহলে আপনার মনের মধ্যে অল্প বয়সে বিবাহের চাহিদা বাড়িয়ে দেবে। আপনি অল্প বয়স থেকেই চিন্তা ভাবনা করতে থাকবেন যে কত তাড়াতাড়ি আপনার বিবাহ হলে আপনি সুখী হতে পারবেন। কিন্তু যদি অল্প বয়সে আপনার বিবাহ হয়ে যায় এবং সেটি যদি এই রাহু করিয়ে থাকে, তাহলে আপনাকে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হতে পারে। কি রকম বিপদ? না, বিয়ের পর আপনি আপনার হাজবেন্ডকে অথবা হাজবেন্ড আপনার নিজের ওয়াইফকে বলবেন যে তোমাকে বিয়ে করে আমি কিন্তু প্রচুর সমস্যায় ভুগছি, যতদিন না বিয়ে করেছিলাম ততদিন আমি কিন্তু ভালো ছিলাম। এই রকম দোষারোপ একে অপরকে দিতে থাকবেন। এটা আদতেই কিন্তু করাচ্ছে রাহু। যখন রাহু আপনার সপ্তম ভাবে অর্থাৎ লগ্ন সাপেক্ষে বিবাহের জায়গায় আপনার বসবে, তখন আপনার মধ্যে একটা শারীরিক যৌন চাহিদা বাড়িয়ে দেবে, যে কারণে আপনি বিয়ের প্রতি অতিরিক্ত ইন্টারেস্টেড হয়ে পড়বেন, যে কারণে আপনার বিবাহ হবে। আবার এই রাহু আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে বিবাহের জায়গায় স্বামী অথবা স্ত্রীর মধ্যে বন্ডিংটাকে ভালো রাখতে। কিরকম ভাবে? না, রাহুর কাজ হচ্ছে মিথ্যে কথা বলা। যদি আপনি কিছু পাপ কাজও করে থাকেন বা কোনো রকম ছোটখাটো ভুলও করে থাকেন, তাহলে কিন্তু রাহু আপনাকে মিথ্যে বলিয়ে সম্পর্কটাকে অ্যাডজাস্ট করতে ঠিক করিয়ে দেবে। আপনি ধরুন স্বামী স্ত্রীর মধ্যে যেরকম সাধারণত ঝামেলা হয়ে থাকে, আপনার হাজব্যান্ড ধরুন একটা জলের গ্লাস নিয়ে সেই জলের গ্লাসটাকে না ধুয়ে জল খেয়ে সেটাকে বাসনের জায়গায় রেখে দিল। সাধারণ বাড়িতে দেখাই যায় যে স্ত্রীরা একটু একটু খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। তো সেক্ষেত্রে তার স্বামীর সাথে তার ঝামেলা শুরু হয়ে যেতে পারে এই জিনিসটা নিয়ে যে তুমি কেন এঁঠো বাসনটা এখানে রেখে দিলে। তো সেক্ষেত্রে স্বামী তাকে রাহুর প্রভাবে এমন ভাবে কিছু মিথ্যে কথা সাজিয়ে বলে দেবে যে স্ত্রী বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবে যে সে মিথ্যে কথা বলেনি। এটা বিভিন্নভাবে রাহু সপ্তম ভাবে বসার জন্য বিভিন্নভাবে এই জিনিসটি আপনাকে সাহায্য করে থাকতে পারে। তো রাহু কিরকম খারাপ ফল দেয়, কিরকম ভালো ফল দেয় সেই নিয়েও বললাম। বৃহস্পতি কিরকম ভালো ফল দেয়, কিরকম খারাপ ফল দেয় সেই নিয়েও বললাম। সাধারণ জীবনে মানুষ এটা অবশ্যই দেখে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, জয় শ্রী মহাকাল।